আসসালামু আলাইকুম। তো এই দোকানের এই যে আপনার যে রেকগুলো আছে, এইগুলো বিক্রি করা হবে। যদি কেউর প্রয়োজন হয়, কাপড়ের রেক আপনার নেওয়ার ইচ্ছা হয়, তাহলে আপনি নিতে পারেন। আমাদের সাথে পেজে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন এই রেকগুলো। এবং সামনে দুইটা টেবিল আছে, টেবিল সহ এই রেক, এখানে দুই পাশে দুইটা রেক আছে, এছাড়াও আপনার এই পাশে একটা রেক আছে। হ্যাঁ, এটা হলো জুতার রেক, এটা চাইলে আপনি এইভাবে করতে পারবেন। হ্যাঁ, কাপড়ও রাখতে পারবেন এবং কাপড়ের রেকও করতে পারবেন। যে রেক প্রয়োজন, আছেন ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের ভিতরে, বিজয়নগরের যে কোনো জায়গায় পৌঁছাইতে পারবো। এবং বিজয়নগরের ভিতরে যদি কেউ রেক প্রয়োজন হয়, এই অল্প কিছুদিন হয়েছে বানাইছে, কিন্তু ইয়ান ইউজ করা হয়েছে না তেমন। যদি কেউ রেকের প্রয়োজন হয় যে কম দামে, আপনার আলোচনা কইরা তারপরে আপনার মালটা দেওয়া হইব। রেকের বুটগুলো কিন্তু অনেক হেভি বুট, হ্যাঁ, অনেক হেভি, অনেক দামি বুট দিয়ে বানানো হয়েছে। যদি কেউর প্রয়োজন হয় এই রেকগুলো বিক্রি করা হবে, আপনার প্রয়োজনে নিতে পারেন। আপনার প্রয়োজন হলে এই টেবিলগুলো সহ আপনার এই মালামাল যা আছে আপনার পুরো রেক দেখে শুনে নিতে পারবেন। আপনি আসতে পারেন আমাদের কাছে, আসে যোগাযোগ করে তারপর রেকগুলো নিতে পারেন। রেকগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং নিজের জন্য করা হয়েছিল, কিন্তু আমরা হোক অন্য একটা প্রয়োজনের ক্ষেত্রে আমরা এই রেকগুলো বিক্রি করে দেব। যদি কেউ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং পেজ মেসেজ দিতে পারেন। আশা করি রেকগুলো আপনার প্রয়োজন আপনি নিতে পারবেন। এই রেকগুলো কিন্তু আপনার মোটামুটি অনেকটা হেভি, এই বুটগুলো বলেন, এই বুটগুলো বলেন বা অনেকটা হেভি। এই রেকগুলো কাপড়ের দোকানের জন্য সবচেয়ে বেস্ট হলো। যদি কেউ প্রয়োজন হয় রেকগুলো নিতে পারেন, আমরা খুব শীঘ্রই সেল করে দিব। যদি কেউ প্রয়োজন হয় তাহলে নিয়ে যেতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেকগুলো অনেক উন্নত মানের প্লাইউড দিয়ে করা হয়েছে। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, পেজে মেসেজ দিতে পারেন। এছাড়াও আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেন, করলে আপনার রেকগুলো প্রয়োজন, যাদের প্রয়োজন রেকগুলো নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে।